বায়ুবাহিত রোগ কি? দুটি বায়ুবাহিত রোগের নাম লেখো। বায়ুবাহিত রোগ প্রতিরোধের তিনটি উপায় লেখো। আচ্ছা, বায়ুবাহিত রোগ হলো যে সকল রোগ হাঁচি, কাশি বা কথাবার্তা বলার সময় বায়ুতে জীবাণু ছড়ানোর মাধ্যমে হয়ে থাকে, সেগুলো হলো কি বায়ুবাহিত রোগ। যেমন আমাদের কি ছিল? করোনা ছিল। করোনার ফলে আমরা কি করতাম? আমরা কিন্তু বাইরে হাঁচি কাশি দেওয়ার উপর অত্যন্ত সাবধান ছিলাম। সো <clears throat> corona একটা কি বায়ুবাহিত রোগ আমরা বলতে পারি। তো এখানে বলা হয়েছে যে বায়ুবাহিত রোগের দুইটা নাম, একটা হলো সোয়াইন ফ্লু, একটা হলো হাম। আমরা কিন্তু করোনাও বলতে পারি, করোনাও কিন্তু বায়ুবাহিত রোগ ছিল, যেহেতু হাঁচি কাশির মাধ্যমে এই রোগটা ছড়াতো। আচ্ছা, এরপরে বলছে কি বায়ুবাহিত রোগ প্রতিরোধের তিনটি উপায়। তাহলে এক নম্বর হলো বায়ুবাহিত রোগ প্রতিরোধের তিনটি উপায়ের মধ্যে এক নম্বর হলো হাঁচি কাশির সময় টিস্যু, রুমাল বা হাত দিয়ে মুখ ঢাকতে হবে। আমাদের চারপাশের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। পরিবেশ কী করতে হবে? নিট অ্যান্ড ক্লিন রাখতে হবে। শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা। এখন শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি তো বললেই হয়ে যাবে না। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে হলে আমাদের পুষ্টিকর খাবার খেতে হবে, আমাদের সুষম খাদ্য খেতে হবে, মাছ, মাংস, ডিম, শাকসবজি সব ধরনের খাবার খেতে হবে। তাহলে আমাদের শরীরে সুষম খাদ্য যাবে এবং শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। সো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।